স্বাগত জানাচ্ছি ছবির কথায়। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব শাটার আইল্যান্ড নামের একটি সাইকোলজিক্যাল থ্রিলার। এই মুভিটি একটি আইল্যান্ডের উপর একটি মানসিক হাসপাতাল নিয়ে। হঠাৎ করেই এই হাসপাতালের একজন রোগী হারিয়ে যায় আর তদন্ত করতে আসে দুজন গোয়েন্দা। কিন্তু এই দ্বীপে আসার পর তাদের মধ্যে একজন মানসিক রোগীতে পরিণত হয়। এই দ্বীপের মধ্যে থাকা হাসপাতালে ঠিক কী রহস্য লুকিয়ে আছে, এই দুই গোয়েন্দা কেস সলভ করতে এসে কিভাবে তাদের ফাঁদে পড়ল, এসব কিছুর উত্তর জানতে চাইলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতে এডওয়ার্ড এবং চাক নামে দুজন গোয়েন্দাকে দেখানো হয়। তারা একটি দ্বীপে যায়। সেখানকার মানসিক হাসপাতাল থেকে রেসাল সোনাল নামের একজন রোগী পালিয়ে গিয়েছে। গত 100 বছরে এই প্রথমবার হাসপাতাল থেকে কোনো রোগী পালিয়েছে। তারা হাসপাতালের ডাক্তার কলিকে রেসালের ব্যাপারে জিজ্ঞেস করে। কলি বলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেসালের স্বামী মারা যায়। এতে রেসাল মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। একদিন তিনি তার তিনজন বাচ্চাকে একটি পুকুরে ডুবিয়ে মেরে ফেলে। এরপর থেকে রেসাল নিজের চারপাশে একটা অন্য জগৎ তৈরি করে রেখেছে। তিনি ভাবেন এই হাসপাতাল তার বাড়ি, এখানকার সবাই তার কর্মচারী এবং তার বাচ্চারা জীবিত আছে। একদিন হঠাৎ রেসালকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর এডওয়ার্ড এবং চাক রেসালের রুমে যায়। সেখানেই একটি কাগজে লেখা ছিল who is 67। Edward সেখানে সব কর্মকর্তাদের কাছ থেকে রেসালের ব্যাপারে জানতে চায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। এরপর এডওয়ার্ড জানতে পারে রেসালের ডাক্তারের নাম ছিল শিহান। রেসাল যেদিন পালিয়েছে শিহান তার একদিন আগেই ছুটি নিয়েছিল। এসব শুনে এডওয়ার্ডের সন্দেহ হয়। সে হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার নরিং এর সাথে দেখা করেন, কিন্তু নরিং ছিল জার্মানির বাসিন্দা। এডওয়ার্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোলজার ছিল, তাই সে জার্মানদের সহ্য করতে পারে না। এতে এডওয়ার্ড আর নরিং এর মধ্যে ঝগড়া লেগে যায়। রাতে ঘুমানোর সময় এডওয়ার্ড তার স্ত্রী ডলোরাসকে স্বপ্নে দেখে। ডলোরাস বলে, রেসাল এনরিকের সাথে এখান থেকে পালিয়েছে, তুমি ওদের দুজনকেই খুঁজে বের করো। এরপর ডলোরাস আগুনে পুড়ে যায়। এসব দেখে এডওয়ার্ডের ঘুম ভেঙে যায়। পরের দিন এডওয়ার্ড ওই হাসপাতালের রোগীদের কাছ থেকে এনরিকের বিষয়ে জানতে চায়, কিন্তু কেউই কিছু বলতে পারে না। এডওয়ার্ড পুরো হাসপাতালে এনরিককে খোঁজে, তখন চাক জানতে চায় এনরিক কে। এডওয়ার্ড বলে, এনরিক আমার প্রতিবেশী ছিল। একদিন এনরিক আমার বাড়িতে আগুন লাগায় এবং এই আগুনে আমার স্ত্রী মারা যায়। পুলিশ ওকে গ্রেপ্তার করে, কিন্তু ও মানসিক অসুস্থর মতো আচরণ করছিল, তাই ওকে ওই হাসপাতালে পাঠানো হয়। এরপর একদিন হঠাৎ করেই এনরিক এখান থেকে উধাও হয়ে যায়। এরপর থেকে এডওয়ার্ড ওই দ্বীপের উপর রিসার্চ করে। এডওয়ার্ড জানতে পারে এই দ্বীপে মানসিক রোগীদের উপর একটা বিশেষ অপারেশন করা হয়। এতে তাদের ব্রেনের পুরনো সব স্মৃতি মুছে যায়, তাদের অনুভূতিহীন হিংস্র মানুষে পরিণত করা হয়। এভাবেই সব রোগীর উপর অপারেশন করে তাদের দিয়ে অন্য কোনো দেশের উপর আক্রমণ করা হচ্ছে। এরপর এডওয়ার্ড এবং চাক কলির কাছে এনরিক আর পেশেন্ট নাম্বার 67-এর ব্যাপারে জিজ্ঞেস করে। কলি এসব প্রশ্ন এড়িয়ে যায়। সে বলে, রেসালকে খুঁজে পাওয়া গিয়েছে, তাই এখানে তোমাদের কাজ শেষ। এডওয়ার্ড এটা শুনে অবাক হয়ে যায়। সে রেসালের কাছে গিয়ে সবকিছু জানতে চায়, কিন্তু সে কিছুই বলে না। এতে এডওয়ার্ডের সন্দেহ বেড়ে যায়। এডওয়ার্ড ভাবে রেসালের উপর হয়তো অপারেশন করে তার স্মৃতি মুছে ফেলা হয়েছে। এরপর এডওয়ার্ড আবারও হাসপাতালের সব জায়গা খোঁজ করে। সেখানে এডওয়ার্ড জর্জ নামের একজনকে দেখতে পায়। জর্জ আগে থেকেই এডওয়ার্ডকে চিনত। 2 বছর আগেই সে এডওয়ার্ডকে এই দ্বীপের ব্যাপারে জানিয়েছিল। জর্জের অবস্থা খুব খারাপ ছিল, তাকে একটি রুমে আটকে রাখা হয়েছিল। জর্জ বলে, কিছুদিন পর লাইট হাউসে নিয়ে গিয়ে আমার উপর অপারেশন করা হবে। এনরিকের সাথে হয়তো এরকম হয়েছে। এসব শুনে এডওয়ার্ড সেই লাইট হাউস খুঁজতে বের হয়, কিন্তু রাস্তা বিপজ্জনক হওয়ায় চাক এডওয়ার্ডের সাথে যেতে চায়। এডওয়ার্ড একা একাই জঙ্গলের মধ্যে দিয়ে যায়, কিন্তু সেখানে কিছুই না দেখতে পেয়ে ফিরে আসে। এডওয়ার্ড এরপর চাককে কোথাও দেখতে পায় না। সে চাককে খুঁজতে গিয়ে দেখে তার নিচের খাদে পড়ে আছে। এডওয়ার্ড সেখানে নেমে দেখতে পায় চাক আসলে সেখানে ছিলই না। একটা পাথরে মানুষের আকৃতি দেখে এডওয়ার্ড সেটাকে চাক মনে করেছিল। ততক্ষণে রাত হয়ে যায়। এডওয়ার্ড পাশের একটি গুহায় আগুন জ্বলতে দেখে। এডওয়ার্ড সেখানে গিয়ে রেসালকে দেখতে পায়। অর্থাৎ হাসপাতালে যে রেসালকে ছিল সে নাটক করছিল, আসল রেসাল এই গুহায় লুকিয়েছিল। এডওয়ার্ড তার কাছ থেকে সব সত্যি জানতে চায়। রেসাল বলে, আমি এই হাসপাতালের ডাক্তার ছিলাম। এক সময় আমি জানতে পারি এখানে রোগীদের ব্রেইনের অপারেশন করা হয়। আমি এসবের বিরোধিতা করলে তারা আমাকেও মানসিক রোগী বলতে থাকে। তারা আমার উপরও অপারেশন করতে চায়। তখন আমি এখানে এসে লুকিয়ে পড়ি। তুমি এসব জানতে পেরেছো, তাই ওরা এখন তোমাকেও মানসিকভাবে অসুস্থ বলে মেরে ফেলবে। পরের দিন এডওয়ার্ড ডাক্তার কলিকে জিজ্ঞেস করে চাক কোথায়? কলি বলে, তুমি তো এখানে একাই এসেছো, তোমার সাথে কেউ আসেনি। এডওয়ার্ড বুঝতে পারে এরা চাককে আটকে রেখেছে, তারা হয়তো চাকেরও ব্রেনের অপারেশন করবে। তাই এডওয়ার্ড লাইট হাউসে যায়, কিন্তু সেখানে গিয়ে এডওয়ার্ড শুধু ডাক্তার কলিকে দেখতে পায়, সেখানে আর কেউই ছিল না, আর না কারো অপারেশন হচ্ছিল। এডওয়ার্ড বলে, আমি আসল রেসালের সাথে দেখা করেছি আর তোমাদের ব্যাপারে সব সত্যি জেনে ফেলেছি। এরপর কলি বলে, তুমি এখনো পুরো সত্যি জানতে পারোনি। কলি এডওয়ার্ডকে একটা ফাইল দিয়ে বলে, তুমি গত 2 বছর ধরে এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলে, পেশেন্ট নাম্বার 67 আসলে তুমি নিজেই। এডওয়ার্ড বলে, তোমার কি মনে হয় আমি তোমার এসব বানানো গল্প বিশ্বাস করব? কলি তখন এডওয়ার্ডকে একটি বোর্ড দেখায়, সেখানে 4টি নাম লেখা ছিল। কলি বলে, তুমি আসলে এনরিক, কিন্তু তুমি নিজেকে এডওয়ার্ড মনে করো, আর তোমার স্ত্রী ডলরসের কাল্পনিক নাম দিয়েছো রেসাল। 2 বছর আগেই তুমি একটা অপরাধ করেছিলে, আর তার শাস্তিস্বরূপ তোমাকে এই দ্বীপে পাঠানো হয়, কিন্তু তুমি কিছুতেই নিজের দোষ স্বীকার করতে চাও না, তাই নিজের চারিপাশে অন্য একটা জগৎ তৈরি করে রেখেছো। তুমি নিজেকে একজন গোয়েন্দা মনে করো। আমরা তোমাকে তোমার কল্পনার জগতে থাকতে দিতাম, কিন্তু তুমি মাঝে মধ্যেই হাইপার হয়ে ওঠো। কিছুদিন আগে তুমি জর্জকে খুব বাজেভাবে মেরেছো। এডওয়ার্ড বলে, আমি জর্জকে কেন মারতে যাব? কলি বলে, জর্জ তোমাকে এনরিক নামে ডেকেছিল, তুমি তোমার আসল নাম সহ্য করতে পারো না, তাই সবাইকে মারো। এরই মধ্যে সেখানে চাক আসে, কিন্তু তার আসল নাম ছিল ডাক্তার শিহান। তিনি এনরিকের ডাক্তার ছিলেন, তাই এনরিকের উপর নজর রাখার জন্য সে এই অভিনয় কৌশল বের করে। তারা সবাই মিলে এনরিকের মতোই অভিনয় করে, যাতে এনরিক তার আসল পরিচয় জানতে পারে। এসব শুনে এনরিক রেগে গিয়ে কলির উপর গুলি করে, কিন্তু এতে কলির কিছুই হয় না, কারণ তার বন্দুকটা ছিল নকল। এরপর কলি তার স্ত্রী আর বাচ্চাদের ফটো দেখিয়ে সবকিছু মনে করতে বলে। এরপর সিন চলে যায় এনরিকের অতীতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এনরিক অনেক মানুষের লাশ দেখে, এতে তার ব্রেইনে প্রভাব পড়ে। সেখান থেকে ফিরে আসার পর এনরিক নেশায় বুঁদ হয়ে থাকত। এদিকে তার স্ত্রী ডলোরাস আগে থেকেই মানসিকভাবে অসুস্থ ছিল, কিন্তু এনরিক এসব কিছুই জানতো না। একদিন ডলোরাস তার তিনজন বাচ্চাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে। এনরিক তাদের বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভই হয় না। এনরিক যখন সত্যটা জানতে পারে তখন সে রেগে ডলোরাসকে গুলি করে মেরে ফেলে। এরপর এনরিককে আদালত থেকে ওই হাসপাতালে পাঠানো হয়। এই একটা মর্মান্তিক অনুভূতি এনরিককে তাড়া করে বেড়াতে থাকে। তাই নিজের কল্পনার জগৎ বানায়। সেখানে সে একজন গোয়েন্দা। এনরিক নামের একজন ডলোরাসকে আগুনে পুড়িয়ে মেরেছে, তাই সে নিজের নাম বদলে এডওয়ার্ড রাখে। তিনি ভাবেন সে তদন্ত করতে এসেছে। সে কাল্পনিক চরিত্র এনরিক আর রেসালকে খুঁজে বের করতে চায়। এরপর ঘটনা বর্তমানে ফেরে। এনরিকের সবকিছুই মনে পড়ে যায়। কলি বলে, আমি চাই তুমি সব সত্য মেনে নাও আর বাস্তব জগতে ফিরে আসো। এনরিক তাদের কথায় রাজি হয়, কিন্তু পরের দিন এনরিক আবারও ডাক্তার শিহানকে বলে, এই দ্বীপে অনেক বেআইনি কাজ হচ্ছে, আমাদের এখান থেকে বেরোতে হবে চাক। এসব শুনে তারা বুঝতে পারে এনরিক আবারও তার কল্পনার জগতে ফিরে গিয়েছে। তাই সবাই মিলে এনরিকের ব্রেইনের অপারেশন করে এবং সব স্মৃতি মুছে ফেলার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে এনরিক ডাক্তার শিহানকে বলে, খারাপ মানুষ হয়ে বেঁচে থাকার চেয়ে ভালো মানুষ হয়ে মরে যাওয়া ভালো। এই কথা শুনে শিহান চমকে ওঠে। সে এনরিককে পেছন থেকে ডাকে, কিন্তু এনরিক কোনো সাড়া না দিয়ে লাইট হাউসের দিকে এগিয়ে যায়। এনরিকের সবকিছুই মনে পড়েছিল এবং সে সবকিছুই মেনে নেয়, কিন্তু এনরিক তার অপরাধের কথা ভুলতে পারে না। তার গাফিলতির কারণেই সে তার পুরো পরিবারকে হারিয়েছে। তাই এনরিক এখন নিজের সব তিক্ত স্মৃতি মুছে নতুন করে জীবন শুরু করতে চায়। আর এখানেই এই অসাধারণ থ্রিলার মুভিটির সমাপ্তি ঘটে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা খুব শীঘ্রই ফিরে আসব নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। ততদিন আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Chobir Kotha। ধন্যবাদ সবাইকে।